এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ট্রপিক্যাল সিস্টেম অবস্থান করছে। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে ভিয়েতনামের উপকূলে একটা নিম্নচাপ আঘাত করতে চলেছে, যেটা ভিয়েতনাম, লাওস, সেই সাথে থাইল্যান্ড এবং পরবর্তীতে মায়ানমার পেরিয়ে আবারও বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা। সেই ওয়েদার সিস্টেমটা সমুদ্রে থাকার মোটামুটি বেশ কয়েকটা দিন সময় পেয়ে যাবে। কতটা শক্তি বৃদ্ধি করতে পারে সেই সিস্টেমটা এবং ঘূর্ণিঝড় আসনাতে পরিণত হবে কিনা, বাংলা বা তার সাথে ওড়িশার কোন কোন এলাকার দিকে এই সিস্টেমটার কতটা প্রভাব পড়তে পারে, সেই সমস্ত ব্যাপারে আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুলাইয়ের 15 তারিখ, সোমবার, সাল 2024। সকালের সময় থেকেই দেখা যাচ্ছে যে বাংলার বিভিন্ন এলাকাতে, মূলত উপকূলবর্তী এলাকাগুলো এবং ভিতরের দিকে খানিকটা এলাকা, এই এলাকাগুলো, তার সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, এখানে কিন্তু একটা হাওয়ার প্রভাব টের পাওয়া যাচ্ছে। এই হাওয়ার প্রভাব টের পাওয়া যাচ্ছে যে হাওয়াটা মোটামুটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বয়ে যাচ্ছে, কখনো কখনো দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে বয়ে যাচ্ছে। এই যে হাওয়া বইছে, এটা কিন্তু এই মুহূর্তে অ্যান্টি ক্লকওয়াইজ হাওয়া বইছে বঙ্গোপসাগরের ঠিক এই জায়গাতে। ওড়িশার উপকূলবর্তী এলাকা, ওড়িশার জগৎসিংপুর, পারাদ্বীপ, পুরী এই এলাকাটার কাছাকাছি এলাকায় এখানে বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে একটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটার দক্ষিণের এলাকাগুলো, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন আশেপাশে এলাকাগুলোতে এই মুহূর্তে এখানে ঝোড়ো বাতাসের গতি ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে 75 কিলোমিটার পর্যন্ত হয়ে যাচ্ছে। যে কারণে ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকাতে এখানে কিন্তু সমুদ্রে মৎস্যজীবীদের নামার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছেন আগামী কয়েকটা দিনে। এবং তার সাথে এখানে উপকূলবর্তী এলাকা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এখানে কিন্তু বেশ খানিকটা জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা রয়েছে। তবে এই যে অ্যান্টি ক্লকওয়াইজ হাওয়া ঘুরছে, তা যখন উত্তর বঙ্গোপসাগরের দিকে পৌঁছাচ্ছে, দক্ষিণ বা মধ্য বঙ্গোপসাগরের তুলনায় উত্তর বঙ্গোপসাগরের দিকে গিয়ে কিন্তু এখানে হাওয়ার গতি অনেকটাই কমে যাচ্ছে। তবে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে বা কিছুটা উত্তর ওড়িশার উপকূলবর্তী এলাকা, এখানেও কিন্তু ঘন্টায় মোটামুটি সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা যাচ্ছে। তবে মেঘলা আকাশ যে রয়েছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, একেবারে রৌদ্রোজ্জ্বল পরিষ্কার শরতের মতো আকাশ রয়েছে। কখনো কখনো টুকরো টুকরো মেঘপুঞ্জ এসে সূর্যকে মাঝে মাঝে ঢেকে দিচ্ছে, তবে রোদের তেজ কিন্তু অত্যন্ত বেশি। গতকাল রবিবারে বাংলার বিভিন্ন এলাকাতে যে ধরনের আবহাওয়া চোখে পড়েছে, তাতে কিন্তু আজকে যে খুব পরিবর্তন আসতে চলেছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। গতকাল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম এলাকাতে ভালো বৃষ্টি কিন্তু হয়নি, তবে কোথাও কোথাও বেশ খানিকটা ভালো বৃষ্টি চোখে পড়েছে। যেরকম আমরা পশ্চিমের কিছু এলাকার দিকে, পুরুলিয়া এবং তার আশেপাশের এলাকার দিকেও খানিকটা ভালো বৃষ্টি হতে গতকাল দেখেছি। আর বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কোথাও কোথাও দুপুরে বা বিকালের দিকে কিছুটা ছিটে ফোঁটা হালকা বৃষ্টি বা এক পশলা বৃষ্টি লক্ষ্য করা গেছে। তো গতকাল কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা বাড়তে দেখা গেছে। পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু পূর্বাভাস মতোই তাপমাত্রা বেড়েছে। যেখানে তাপমাত্রার পরিসংখ্যান নজরে এসেছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমানে পানাগড়ে গতকাল 36.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কলকাতাতেও কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ছিল। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের একটা বড় এলাকাতে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, কোথাও আবার এর থেকেও বেশি তাপমাত্রা নজরে এসেছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি এলাকাগুলো, উত্তরবঙ্গের সমতলে মালদা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে মোটামুটি 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে দেখা গেছে। তবে উত্তরের দিকে এবার কিন্তু বৃষ্টি কমেছে, অর্থাৎ উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, ত্রিপুরা, বিহারের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েকটা দিনে তাপমাত্রা আরও একটু বাড়তে পারে। দক্ষিণের দিকে এলাকাগুলোতে এখানে বৃষ্টির সেরকম ভালো কোনো সম্ভাবনা না থাকায় দক্ষিণের বিভিন্ন এলাকাতেও তাপমাত্রা বাড়বে। তবে তার আগে আজ 15ই জুলাই, আগামীকাল 16ই জুলাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এলাকাগুলো এবং খানিকটা ভিতরের দিকের এলাকাগুলো, দক্ষিণ বাংলাদেশ, সেই সাথে ওড়িশার উপকূলবর্তী এলাকা, এখানে একটা ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে, যেটা আজকে লক্ষ্য করা যাচ্ছে। এটা আগামীকালও খানিকটা থাকবে, তবে আজকের তুলনায় হাওয়ার গতি আগামীকাল খানিকটা হলেও কমতে পারে এবং এই হাওয়ার সৌজন্যে তাপমাত্রা হয়তো রোদের তেজ যেরকম থাকবে সেই তুলনায় গরমের অনুভূতি সামান্য একটু হলেও কম লাগতে পারে। আর অনেক বেশি ময়েশ্চার বা আর্দ্রতা কিন্তু মধ্য বঙ্গোপসাগরের দিকে কনসেন্ট্রেট হয়ে দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্র হয়ে ছত্তিশগড় হয়ে সেটা মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের দিকে যাবে। ফলে আর্দ্রতার একটা বড় অংশ কিন্তু এই দিক দিয়ে পৌঁছে যাবে, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পার্শ্ববর্তী এলাকাগুলোতে আর্দ্রতার যোগান খানিকটা হলেও কম থাকবে বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে আগামী 48 ঘন্টা অর্থাৎ আজ এবং আগামীকাল যে ধরনের গরমের অনুভূতি আপনি টের পাবেন তার তুলনায় কিন্তু আগামী 48 ঘন্টা পর থেকে অর্থাৎ আগামী পরশুদিন মোটামুটি 17ই জুলাই থেকে কিন্তু গরমের তীব্রতা আরও একটু বেড়ে যাবে দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, উত্তর দিকের বিভিন্ন এলাকাতে। এবার দেখি বৃষ্টির কোথায় কেমন সম্ভাবনা আছে। আজ সোমবার 15ই জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে, সব এলাকায় কিন্তু হবে না, বিক্ষিপ্তভাবে একাধ পশলা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পরিমাণ কেমন থাকতে পারে? প্রধানত হালকা, তবে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যারই মধ্যে পশ্চিমের জেলাগুলো এবং ওড়িশা, দক্ষিণ ঝাড়খণ্ড ঘেঁষা এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ খানিকটা হলেও বেশি থাকার সম্ভাবনা। মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কম বৃষ্টি হতে পারে। নদিয়ার উত্তর দিক, পূর্ব বর্ধমান একাংশ, এখানেও কম বৃষ্টি হতে পারে বাকি এলাকাগুলোর তুলনায়। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরও দক্ষিণ দিনাজপুরেও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা কম, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি এখানে চোখে পড়তে পারে। অন্যদিকে উত্তর দিনাজপুরে উত্তরাঞ্চল এবং সেই সাথে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে সারাটা দিনের মধ্যে সেভাবে অ্যাক্টিভিটি নজরে আসার সম্ভাবনা কম, তবে বেশি রাতে বা ভোরের দিকে কিন্তু এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। পূর্বাভাস মতোই উত্তর দিকের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে। আগামী 2-3 দিনেও এখানে ভালো ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও কম বলে মনে হচ্ছে। তার কারণ হচ্ছে নিম্নচাপের টানে মনসুন ট্রাপ কিন্তু এই মুহূর্তে অনেক বেশি দক্ষিণে অবস্থান করছে তার স্বাভাবিকের তুলনায়। ফলে এখানে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম না থাকার জন্য, শুধুমাত্র হিমালয় স্বাভাবিক অবস্থানের জন্য হিমালয় লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেখানেই কিন্তু আগামী কয়েকটা দিনে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তার পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি, আর কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি। তো উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, তার সাথে উত্তর দিনাজপুরে একেবারে জলপাইগুড়ি লাগোয়া এলাকাগুলো, এই এলাকাটা, তার সাথে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয়ের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 3-4 দিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, তার সাথে সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো, এখানে আগামী 3-4 দিনের মধ্যেও ভালো বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। তার কারণ ওয়েদার সিস্টেমটা সেটার গন্তব্যস্থল কিন্তু পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিম ভারতের দিকে। তো এই ওয়েদার সিস্টেমটার দক্ষিণের এলাকাগুলোতেই বেশি বৃষ্টি হবে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ বেশি বৃষ্টি পাবে, তুলনায় উত্তর ওড়িশা কম বৃষ্টি পাবে। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ম্যাক্সিমাম ময়েশ্চারকে সঙ্গে নিয়ে পশ্চিম দিকে চলে যাবে, মনসুন ট্রাপও দক্ষিণের দিকে থাকবে। আর তো এই কারণে কিন্তু পরবর্তী 3-4 দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাতেও এই একই পরিস্থিতি থাকতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতোই। উত্তরবঙ্গের সমতলে মালদা, দক্ষিণ দিনাজপুর জেলা এবং উত্তর দিনাজপুরের দক্ষিণ দিকের এলাকাগুলো, সেখানেও কিন্তু এই একই পরিস্থিতি থাকতে পারে, অর্থাৎ ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে উল্লেখযোগ্যভাবে বৃষ্টি কমতে দেখা যাবে আগামী 3 দিনের মধ্যে, যার মধ্যে আজকের দিনটাও রয়েছে। তো ঢাকা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে কিন্তু প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, যার মধ্যে কোথাও কোথাও বড় জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা একেবারে উত্তরবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি জেলা লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেখানে খানিকটা রয়েছে। অন্যদিকে সিলেট ডিভিশনের মেঘালয় লাগোয়া যে এলাকাগুলো সেখানে খানিকটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই ধরনের পরিস্থিতি থাকতে চলেছে। ভারতের ত্রিপুরাতেও পরবর্তী 3 দিনের মধ্যে সেভাবে ভালো বৃষ্টি সেরকম কোনো আশা নেই, শুধুমাত্র হালকা বৃষ্টি এখানে হওয়ার সম্ভাবনা। উত্তর পূর্ব ত্রিপুরা অর্থাৎ মনু এবং তার কৈলাসহর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে খানিকটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তো পরবর্তী 3 দিনের মধ্যে ওভারঅল এই ধরনের আবহাওয়া থাকতে পারে। বিহারেও কিন্তু উল্লেখযোগ্যভাবে বৃষ্টি কমতে চলেছে এবং পরবর্তী 3 দিনে বিহারেও মোটের উপর ড্রাই বা শুকনো ওয়েদার থাকতে পারে। তার মধ্যে একেবারে পূর্ব উত্তর পূর্ব বিহারের যে এলাকাগুলো, আরারিয়া, কিষানগঞ্জ এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে খানিকটা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বিহারের ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু অলমোস্ট ড্রাই বা শুকনো ওয়েদার, তবে কখনো কখনো বিক্ষিপ্ত হালকা বৃষ্টি কোথাও কোথাও চোখে পড়তে পারে এই এলাকাগুলোর ক্ষেত্রে। মনসুন ট্রাপ যেটা দক্ষিণের দিকে অবস্থান করবে আগামী 3 দিন, সেটা পরবর্তীতেও কিন্তু দক্ষিণেই থাকার সম্ভাবনা। ফলে আপাতত উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, আসামের ম্যাক্সিমাম এলাকা, মেঘালয় এবং বাংলাদেশের উত্তর দিকের এলাকাগুলো, এখানে যে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল, তার সাথে সিকিম, ভুটান, নেপালে বিভিন্ন এলাকাতে যে ধস নামছিল, পাহাড়ে হরপা বান তৈরি হচ্ছিল, সেই আশঙ্কা কিন্তু পরবর্তী 5 দিনের মধ্যে অনেকটাই কম বলে মনে হচ্ছে। তবে এর পরবর্তীতে মোটামুটি 6 বা 7 দিন পর আবহাওয়াতে এখানে পরিবর্তন আসবে, এখানে আবারও ভারী বৃষ্টি শুরু হবে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও শুরু হওয়ার সম্ভাবনা। কিভাবে হতে পারে পরবর্তীতে জানাচ্ছি। তো আমরা চলে যাবো এবার একটু দক্ষিণ চীন সাগরের দিকে। দক্ষিণ চীন সাগরে এই মুহূর্তে একটা নিম্নচাপ ভিয়েতনামের ঠিক উপকূলে অবস্থান করছে। জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার যেটাকে 03W নামে অভিহিত করেছে এবং এটাকে ট্র্যাকও করছে, তবে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা নেই। একটা গভীর নিম্নচাপ হিসেবে এই ওয়েদার সিস্টেমটা ভিয়েতনামে আঘাত করতে চলেছে আজকেই এবং আগামীকাল 16ই জুলাই নাগাদ এটা কিন্তু থাইল্যান্ডের উপরে অবস্থান করবে এবং সম্ভাবনা রয়েছে যে 17 থেকে 18ই জুলাইয়ের মধ্যে এটা কিন্তু বঙ্গোপসাগরের উত্তর এবং উত্তর পূর্ব প্রান্তে এসে হাজির হবে এবং সেই সময় কিন্তু এটা একটা ঘূর্ণাবর্তের পর্যায়ে থাকবে, অর্থাৎ শক্তিক্ষয় হবে। তবে বঙ্গোপসাগরে খানিকটা সাপোর্ট পেয়ে কিন্তু আবার ধীরে ধীরে ইন্টেন্সিফাই করবে এবং শক্তিশালী হবে। এখানে একটা বিষয় বলতে চাইবো, বঙ্গোপসাগরে বেশিরভাগ এলাকাতে সি সারফেস টেম্পারেচার অর্থাৎ সমুদ্রের জলের উপরিভাগের তাপমাত্রা কিন্তু 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, যা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পক্ষে যথেষ্ট বেশি অনুকূল। তবে বিভিন্ন অ্যাটমসফিয়ারিক কন্ডিশন সাহায্য করলেও সবথেকে যেটা বাধার সম্মুখীন হতে পারে কোনো ওয়েদার সিস্টেম ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার ক্ষেত্রে, অন্ততপক্ষে এখনও যা পরিস্থিতি রয়েছে বঙ্গোপসাগরে, সেটা হলো হাই উইন্ড শেয়ার। ঘূর্ণিঝড় বা কোনো ট্রপিক্যাল ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার ক্ষেত্রে কি হয়, যখন সার্কুলেশন হতে হতে বাতাস উপরের দিকে উঠতে থাকে ময়েশ্চারকে সঙ্গে নিয়ে, তখন উপরে যাওয়ার পর কিন্তু আউটফ্লো হতে থাকে। আউটফ্লো হওয়ার সময় যেখানে আউটফ্লো হচ্ছে সেখানে বাতাসের গতি কম থাকাটা অত্যন্ত জরুরি ট্রপিক্যাল ওয়েদার সিস্টেম ডেভেলপ হওয়ার ক্ষেত্রে। তো আউটফ্লো হওয়ার সময় যদি সেখানে বাতাসের গতি এলোমেলো হতে থাকে বা অনেক বেশি হতে থাকে, বায়ুপ্রবাহ এলোমেলো রকমের হতে থাকে, তখন কিন্তু সেই হাই উইন্ড শেয়ারের জন্য কিন্তু সিস্টেমগুলো শক্তিশালী হতে পারে। তো সেই হাই উইন্ড শেয়ার মোটামুটি 50 কিলোমিটার প্রতি ঘন্টা বা তারও বেশি গতিবেগে কিন্তু বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকায় রয়েছে। তবে এটা কিন্তু ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উপরিস্তরের কথা বলছি, কারণ যখন আউটফ্লো হবে সেটা কিন্তু ট্রপোস্ফিয়ারের একেবারে উপরিস্তরে আউটফ্লো হবে, তো সেই জায়গাতে কিন্তু হাই উইন্ড শেয়ার রয়েছে বঙ্গোপসাগরে। এই পরিস্থিতি কিন্তু পরবর্তী 7 বা 10 দিনেও থাকার সম্ভাবনা। ফলে ভিয়েতনামের দিক থেকে যে ওয়েদার সিস্টেমটা আসছে দক্ষিণ চীন সাগরের দিক থেকে, সেটা বঙ্গোপসাগরে এসে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত এরকম সিস্টেমে পরিণত হতে পারে। তবে ঘূর্ণিঝড় আসনাতে পরিণত হবে কিনা সেটা জানতে হলে আরও দু একটা দিন অপেক্ষা করতে হবে। তবে ঘূর্ণিঝড় আসনার যে ক্যাটাগরি সেটাকে হয়তো বা টাচ করতে পারে কোনো একটা সময়ের জন্য, কিন্তু সেটা খুব বেশি ইন্টেন্সিটি ধরে রাখতে পারবে না এবং খুব বেশি শক্তিশালীও কিন্তু হতে পারবে না। তবে তা সত্ত্বেও 18ই জুলাই থেকে বঙ্গোপসাগর আবার একটু একটু করে একটা সিস্টেমের তৈরি হওয়াকে দেখতে পাবে, এরকমটাই মনে হচ্ছে। এবং 18 বা 19শে জুলাই থেকে বঙ্গোপসাগরের একটা বড় এলাকা জুড়ে কিন্তু হাওয়ার গতি বাড়তে থাকবে, এখানে সমুদ্র অশান্ত হতে থাকবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে আবারও মোটামুটি 19শে জুলাই থেকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। মৎস্যজীবী ভাইদের কিন্তু অনুরোধ করবো যে 19শে জুলাইয়ের পর কিন্তু বঙ্গোপসাগরে কোনোভাবেই থাকা যাবে না। এই সময়টাতে কি হতে পারে, ওয়েদার সিস্টেমটা সম্ভাব্য ট্র্যাক কিন্তু পশ্চিম দিকেই হওয়ার সম্ভাবনা এবং পশ্চিম খানিকটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার পথে ওড়িশা উপকূলের দিকে কিন্তু সিস্টেমটা এগোতে পারে। তবে ওড়িশা উপকূলের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু সিস্টেমটা দুর্বলও হতে থাকবে। তার আগে কতটা ইন্টেন্সিটি বাড়াতে পারে এবং কোন পথে অগ্রসর হতে পারে তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করবে। তবে এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে যে আগামী 10 থেকে 12 দিন কিন্তু দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্র, দক্ষিণ ছত্তিশগড়, মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা, অন্যদিকে মহারাষ্ট্রের পশ্চিম প্রান্তের একটা বড় উপকূল ভাগ, এই এলাকাগুলো কিন্তু ভালো বৃষ্টি পাবে। বিহারের ম্যাক্সিমাম এলাকা, তার সাথে সাথে উত্তর ঝাড়খণ্ডের কিছু এলাকা, এই এলাকাগুলোতে ভালো বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই বললেই চলে। শুধুমাত্র নামমাত্র বৃষ্টি দক্ষিণবঙ্গ, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে এই এবং ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকাতে চলতে থাকবে। এবং তাতে কিন্তু যে নদী নালা, খাল বিল যেগুলোতে জল নেই এই মুহূর্তে, সেখানে যে জল ভরাট হবে সেই রকমেরও পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ এই ধরনের বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে পরবর্তী 8-10 দিনে চলার সম্ভাবনা। বঙ্গোপসাগরের সম্ভাব্য এই ওয়েদার সিস্টেমটি যেটা 19 থেকে জুলাইয়ের 20 তারিখের মধ্যে তৈরি হতে চলেছে, সেই সিস্টেমটা ওড়িশার দিকে যদি অগ্রসর হয় তাহলে স্বাভাবিকভাবেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের দিকে সেভাবে ভালো বৃষ্টি হবে না, ভালো বৃষ্টি ঝাড়খণ্ডেও কিন্তু হবে না। তবে এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে এই ওয়েদার সিস্টেমটা উত্তর ওড়িশা এবং পার্শ্ববর্তী এলাকা হয়ে মধ্য ভারতের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে কিন্তু মনসুন ট্রাপ যেটা দক্ষিণের দিকে অবস্থান করবে আগামী বেশ কয়েকটা দিন, সেটা ধীরে ধীরে আবার একটু একটু করে উত্তর দিকে উঠতে থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে মোটামুটি জুলাইয়ের 20 বা 21 তারিখ নাগাদ এসে হাজির হতে পারে। সেই মনসুন ট্রাপের সৌজন্যে উপকূলবর্তী বাংলাদেশ থেকে শুরু করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, পরবর্তীতে বিহার এবং উত্তরবঙ্গের দিকের বিভিন্ন এলাকা, পরবর্তীতে উত্তর বাংলাদেশ এবং তার আশেপাশে বিভিন্ন এলাকা, এই বেল্টটাতে কিন্তু জুলাইয়ের 20 বা 21 তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু জুলাইয়ের 20 তারিখ থেকে শুরু করে বা 21 তারিখ থেকে শুরু করে 24শে জুলাইয়ের মধ্যে এই সময় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা যেরকমটা রয়েছে, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেই সময় তৈরি হতে পারে। ফলে আপাতত যেটা সম্ভাবনা যে আপাতত পরবর্তী কয়েকটা দিনে সেরকমভাবে ভালো বৃষ্টির আশা কিন্তু দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাতে সেভাবে থাকছে না। জুলাইয়ের 20 বা 21 তারিখ থেকে কিন্তু খানিকটা হলেও ভালো বৃষ্টির আশা অবশেষে তৈরি হতে পারে। তবে পুরোটাই কিন্তু নির্ভর করবে সিস্টেমটার গতিবিধির উপর এবং মনসুন ট্রাপের ওঠানামার উপরে। প্রিয় দর্শক, আপাতত গরমের একটা প্রভাব চলতেই থাকবে পরবর্তী বেশ কয়েকটা দিনে। তার সাথে কিন্তু যে মেঘাচ্ছন্ন আকাশের সাথে গরমের গুমোট গরম লক্ষ্য করা যাবে তা কিন্তু নয়, চড়া রোদের সাথে কিন্তু গরমের দাপট লক্ষ্য করা যাবে। কখনো কখনো বেশ খানিকটা সময়ের জন্য আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, কিন্তু দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশে রোদের দাপটই কিন্তু লক্ষ্য করা যাবে এবং সেই রোদের তেজ কিন্তু অত্যন্ত বেশি থাকার সম্ভাবনা। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।